এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার লিচু গাছে কি কি ব্যবহার করছিলাম সেটা আপনাদেরকে আজকে দেখাবো যে আমার লিচু গাছে কেমন ফলন হয়েছে। তো আমি এসে পড়েছি আমার লিচু গাছের দাঁড়ায়, দেখতেছেন যে কত সুন্দর লিচু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো দেখেন লিচু যে এরকম আলহামদুলিল্লাহ হয়েছে, অনেক লিচু লস হয়ে যাচ্ছে, কারণ অনেক শিলাবৃষ্টি পড়ছে। আর শিলাবৃষ্টির কারণে দেখেন আমি চালে উঠেছি যেন ফুল রিভিউটা আপনাদের, ফুল ভিউটা আপনাদেরকে দেখাতে পারি। দেখেন এই যে লিচু, দেখেন লিচু, অনেক লিচু পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ওই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন লিচু কত নষ্ট হয়ে গেছে, অনেক লস হয়েছে এইবার লিচু গাছে। লস বলতে ঝড় তুফান যদি না আসতো হচ্ছে, কিন্তু এই ঝড় তুফানের কারণে এই লিচুটি বড় আর হতে পারছে না, ফেটে যাচ্ছে শিলাবৃষ্টির কারণে। দেখতেছেন এই যে দেখেন কি সুন্দর একটা লিচু আপনার খুলে দেখায়। দেখেন এই লিচুটা দেখেন কত বড় হয়েছিল, কিন্তু এই শিলাবৃষ্টির কারণে এই লিচুটি নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। দেখেন ফেটে যাচ্ছে, এই যে লিচু ফেটে যাচ্ছে, এই যে লিচু ফেটে যাচ্ছে। ওই দেখেন এইদিকে অনেক লিচু, আমার লিচু গাছে অনেক লিচু ধরেছে, ফেটে যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন ঝোপার ঝোপার লিচু। এই যে এদিক দিয়ে ভিতরে আপনার ভিতরে দেখতে পারতেছেন ওই যে লিচু, এই যে লিচু দেখতেছেন। তো এভরিওয়ান, এত লিচু ধরার কারণ হচ্ছে, এত লিচু টিকার কারণ হচ্ছে আমি আমার এই গাছে পোলোরা বীজটি দিয়েছিলাম। যে পোলোরা বীজ দিলে আপনার হচ্ছে ফলন ভালো হয়, ফলন অনেক ভালো হবে। আপনারা যদি ফ্লোরা বিষ, আপনার ফুল এসেছে গাছে, যে ফ্লোরা বিষ দিতে পারেন, তাহলে আপনার গাছের ফলন বৃদ্ধি হবে, ফলন পড়বে না, ফুলও পড়বে না। আপনার এই যে ফলটা দেখতেছেন, এই যে দেখতেছেন, আমি এই লিচু গাছে যদি বিষটা না দিতাম তাহলে দেখতে পারতেছেন এই লিচু, এত লিচু ধরা থাকলো না, পড়ে গেল। তো ফ্লোরা বিষের অনেক গুণ, যে এই ফ্লোরা বিষ দেখেন একটা ডালের মধ্যে কত লিচু ধরছে, দেখতে পারতেছেন একটা ডালে কত লিচু ধরেছে। তো আমি ফ্লোরা বিষটা দেওয়ার কারণেই অনেক লিচু পড়ে নাই, ফুলও পড়ে নাই, লিচু পড়ে নাই। দেখতে পারতেছেন কত সুন্দর লিচু ধরে রেখেছে। দেখেন আমার গাছটা অনেক বড়, বিশাল বড় গাছ। এই যে দেখতেছেন, এই যে এদিক দিয়া, ওই দেখেন এদিক দিয়া ফলন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডাল ভিতর দেখাই, এই দেখতে পাচ্ছেন ফলন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে আল্লাহর অশেষ রহমতে, দেখতে পাচ্ছেন। তো আপনারাও লিচু ধরার আগে যে কোনো ফলের ক্ষেত্রেই আপনি ফ্লোরা বিষটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনার আর ক্ষতি হবে না, মানে ফেটে যাবে না, ক্ষতি হবে না। কিন্তু শিলা আল্লাহ যদি বৃষ্টি দেয় বা আল্লাহ যদি শিলা বৃষ্টি দেয়, এটা তো কিছু করা যাবে না। তো এভরিওয়ান, আশা করি সকলেই আমার ভিডিওটি দেখবেন আর হচ্ছে আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি আপনাদেরকে গাছগাছালি বিভিন্ন গাছ নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদেরকে দিতে পারি, দেখাতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু।